Everyone, welcome to our channel Jhal Misti Hensel. আজ আমরা রান্না করব পাঁচমিশালি মাছের ঝোল, যেটা কিন্তু আমাদের এই গরমের দিনে দারুণ খাবার। এর মধ্যে আমি বেগুন নিয়েছি, আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, বরবটি নিয়েছি, টমেটো নিয়েছি আর নিয়েছি সজনের ডাঁটা। এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছটা নেওয়ার পর রুই মাছটাকে আমরা পরিষ্কার করে ছাড়িয়ে রেখে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি আদা রসুন লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর যেটা আমাদের বাঙালিদের সবার প্রিয় তা হলো বড়ি। এই পুরো রান্নাটা দেখতে হলে আমার সাথে পুরো ভিডিওটা থাকুন, দেখবেন খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। এবার আমরা কড়াইতে বড়িগুলো প্রথমে দিয়ে দিলাম। শুকনো খোলাতে বড়িগুলোকে আমরা প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। এই ভেজে নিচ্ছি শুকনো খোলাতে, তার কারণ আমরা যেহেতু কম তেলে রান্না করি, এটা যদি আমরা শুকনো খোলায় ভেজে নিই তাহলে বড়ি ভাজার সময় যে অত্যাধিক পরিমাণে তেলটা লাগে সেই তেলটা আমাদের লাগবে না। এই টিপসটা আপনারা ব্যবহার করে দেখবেন, দেখবেন খুব অল্প তেলে কিন্তু বড়িগুলো আমাদের ভাজা হয়ে যায়। প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর অল্প একটু তেল দিয়ে বড়িগুলোকে নাড়িয়ে চাড়িয়ে হালকাভাবে ভেজে তুলে নেব। তারপরে অল্প একটু তেল অ্যাড করব। এখানে তেলটা একবারে আমি অ্যাড করছি, পুরো রান্নাটা আমাদের এই তেলেই হবে। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমরা এখানে মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি মাস্টার্ড অয়েল ব্যবহার করেছি। আপনারা যদি মনে করে থাকেন যে অন্য কোনো তেলে রান্না করবেন, করতেই পারেন। মাস্টার্ড অয়েলে কিন্তু মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তাই এই মাস্টার্ড অয়েলে রান্না করছি। এই পুরো রান্নাটা কিন্তু ভীষণ হেলদি হবে, কারণ সমস্ত রকম সবজি আছে আর খুব কম তেলে রান্না। আর গরমের দিনে কিন্তু এরকম পাতলা রান্না খেতে আমরা সবাই ভালোবাসি। এবার একটা ব্যাচ মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমরা আরেকটা ব্যাচ মাছ ভাজতে শুরু করে দিয়েছি। রুই মাছ বা কাতলা মাছ, যে কোনো মাছই কিন্তু আপনারা এভাবে বাড়িতে করে রাখতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আমরা সবজিগুলোকে ভাজা ভাজা করব, তার জন্য দিয়ে দিলাম অল্প একটু হলুদ, তারপরে দিয়ে দেব অল্প একটু নুন। এই নুন আর হলুদ দিয়ে আমরা সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। হ্যাঁ, তবে কড়া ভাজবো না, হালকাভাবে ভাজবো, যাতে সবজিগুলো ভালো করে ভাজাও হয়ে যায় অথচ কড়া কড়াও না থাকে। এবার সবজিগুলো বারবার নাড়তে থাকবো যাতে বেশি কড়া ভাজা না হয়ে যায়। সবজিগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছি।
সমস্ত সবজি ভাজা রেডি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, তারপরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার সমস্ত জিনিসগুলোকে আমরা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো তেল আর অ্যাড করিনি, যা প্রথমে তেল নিয়েছি তাই তেলেই কিন্তু এই রান্নাটা পুরোটা কমপ্লিট হবে। এবার তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, লঙ্কার আর পেস্টটা। তারপরে অল্প একটু জল দিলাম মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু অল্প তেলে রান্না তাই একটা লেগে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে, তাই আমরা এখানে অল্প তেল দিয়ে আর অল্প জল দিয়ে মশলাটাকে আমরা কষাতে থাকবো। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটা রান্নায় কালার আসার জন্য। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে পুরো রান্নাটা একটা দারুণ লাগে খেতে, সব কিছু যেন ঠিকঠাক ব্যালেন্স হয়ে যায়। এবার ভালো করে মাংস মশলাটাকে আমরা কষাতে থাকবো। এই মশলাটাকে কষানোর সময় কিন্তু আমি কোনো রকম তেল অ্যাড করিনি, ফ্লেমটাকে একদম লো ফ্লেম করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা আমি এখানে দুটো ছোট ছোট টমেটো ব্যবহার করেছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। আমার মশলার পরিমাণ অনুযায়ী আমি এখানে টমেটোটা ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে এবার ভালো করে টমেটোর সাথে আমরা মিক্সড করে নিলাম মশলাটাকে। মশলাটার সাথে টমেটোটা যখন নরম হয়ে গিয়ে মিক্সড হয়ে যাবে তখন ভালো করে নাড়তে নাড়তে আমরা এর মধ্যে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেব। এটা কিন্তু বাচ্চারা, বয়স্করা আর আমাদের বয়সী মতো অল্প বয়সের যারা আছে তারা প্রত্যেকেই খেতে পারে। এটা কিন্তু ভীষণ প্রোটিন এবং যেহেতু সব সবজি আছে দারুণ লাগে খেতে। আর গরমকালে কিন্তু এরকম একটা মাছের ঝোল হলে আমাদের আর কিছু লাগবে না সাথে। এবার মশলার সাথে সমস্ত পদগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সব সবজিগুলোকে মিশিয়ে কষিয়ে নিতে নিতে আমরা ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লো করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে ভাজতে মশলাগুলোকে কষাতে কষাতে যখন দেখব এগুলো থেকে একটু হালকা তেল ছেড়ে এসছে তখন এর মধ্যে আমি জল অ্যাড করব। জলটা দিয়ে এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। আর এরকম মাছের ঝোল আপনাদের কাদের খেতে ভীষণ ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে যখন আমাদের এই ঝোলটা পুরোপুরি ফুটে আসবে তখন আমরা এর মধ্যে মাছগুলোকে একে একে ছেড়ে দেব। আমি এখানে যে কটা আমার মাছের প্রয়োজন সে কটা মাছ দিয়ে এই মাছগুলোর ঝোলটা আমরা করে ফেলবো। এবার এই কটা মাছই আমার দরকার ছিল, তাই এই কটা মাছ আমি রেখে দিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর বাদবাকি মাছ আমি স্টোর করে রাখলাম। এবার ভালো করে ঝোলটা ফুটিয়ে এসছে, আমাদের কিন্তু মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমরা যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে হালকা ক্রাশ করে নিয়ে এর মধ্যে উপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা, যেটা কিন্তু আমাদের যে কোনো রান্নায় একটা আলাদা টেস্ট এনে দেয়। এবার সব কিছুকে ভালো করে আমরা এই ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই বড়ি আর ধনে পাতা দেওয়ার ফল আর সমস্ত সবজি দেওয়ার ফলে কিন্তু আমাদের রান্নায় একটা অসাধারণ টেস্ট এনে দেবে। আর বড়ি সে তো আমরা বাঙালিদের একটা ঐতিহ্য বহন করে। বড়ি কিন্তু আমাদের যে কোনো রান্নায় দারুণ লাগে। হালকা মাছের ঝোলের সাথে মুখে বড়ি পড়বে। রেডি হয়ে গেছে আমাদের পাঁচমেশালি মাছের ঝোল। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন, এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। Bye bye.